নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো সাধারণত এইরকম টয়লাইট আপনাদের বাড়িতে পড়ে থাকে, তো এগুলো ফেলে না দিয়ে কিভাবে একদম ফ্রিতে রিপেয়ারিং করবেন, একদম এক টাকাও খরচা হবে না আর একদম ফ্রিতে রিপেয়ারিং করবেন ঘরোয়া পদ্ধতিতে, তো সেটা কিভাবে সম্ভব আর এই লাইটগুলো কি কি সমস্যা হয় দেখুন। এই দেখুন, এরকমই সুইচটাকে আপ ডাউন করলে এই যে কম বেশি হয়, তো এটা কী কারণে আর কিভাবে এটা করলে ঠিক হবে, তো সেটা দেখতে থাকুন এই ভিডিওর মধ্যে, তাহলে বুঝতে পারবেন। একদম ঘরোয়া পদ্ধতিতে এই কাজটা করতে পারবেন, দোকানে নিয়ে যেতে হবে না আর একটা টাকাও খরচা হবে না। তো এটা কিভাবে করবেন চলুন শুরু করা যাক ভিডিও। তো প্রথমে এটাকে খুলে নিতে হবে, চারদিকে চারটে নাট থাকে, এই চারটে খুলে নিয়ে আপনারা এটা এইভাবে খুলে নিতে হবে। তবে এটা একটু ফলো রাখতে হবে, যেমন আছে তেমনভাবে খুলতে হবে। এখানে নিয়ে নিতে হবে একটি তেল। তেলটা হচ্ছে আপনাদের এখানে থিনার ব্যবহার করতে পারেন বা কেরোসিন তেল ব্যবহার করতে পারেন। এখানে এমনই তেল ব্যবহার করতে হবে যে তেলটি কিছুক্ষণের মধ্যে আর এইখানে থাকবে না, উড়ে যাবে। তো এই ধরনের তেলগুলো আপনাদের ব্যবহার করতে হবে। এইখানে দেখুন, এই যে সুইচের এই মাঝখানে আমি এরকম কিছু তেল দিয়ে দেব, দিয়ে এটাকে কীভাবে কি করতে হবে দেখিয়ে দিচ্ছি। তো এই সুইচগুলো অতিরিক্ত ডাস্ট হয়ে যায়, এখান থেকে ধুলো ময়লা ঢুকে যায়, যার জন্য এই কানেকশান কোনো প্রবলেম হয়। তো একদম ঘরোয়া পদ্ধতিতে কীভাবে এইগুলো রিপেয়ারিং করবেন দেখতে থাকুন। একদম নতুন লাইটের মতন হয়ে যাবে। তো আমি একদম লাইট দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা কাটছি না। তো এখানে দেখুন, একবার সুইচ চাপলে আর কোনো সমস্যা হবে না। দেখুন, তো এইভাবে কিছুভাবে কিছুক্ষণ চেপে নিতে হবে। এভাবে এইভাবে চেপে নিলে এই যে সুইচের ভেতরে যে ময়লাগুলো আছে সেগুলো বের হয়ে যাবে দেখুন। তো এটা আরেকবার এখানে তেল দিতে হবে, তো এইভাবে চেপে নিতে হবে। দেখুন এবারে এখানে কিন্তু একবারই হয়ে যাচ্ছে, আর কোনো সমস্যা হচ্ছে না। তো এইবারে এইভাবে একবার দুবার করে এইভাবে চেপে নিতে হবে, নিয়ে এখানে কিন্তু আরও একবার দিতে হবে তেল, কারণ এর মধ্যে যে ময়লাটা উঠবে সেটা কিন্তু বাইরে বের হয়ে আসবে।
এখানে বারবার বলছি, এখানে অন্য তেল দেবেন না, যে তেল একবার এখানে দিলে কিছুক্ষণের মধ্যে উড়ে যাবে আর থাকবে না, সেই ধরনের তেলটা দেবেন। তো এখানে আরেকবার দিয়ে দিচ্ছি। এবারে দিলে কি হবে, এর মধ্যে যে ময়লাটা উঠেছিল সেই ময়লাটা কিন্তু বের হয়ে আসবে। তো একটু বেশি করে দিতে হবে এখানে, কারণ এখানে যে ডাস্ট পড়েছিল সেই ডাস্ট কোনো বাইরে বের হয়ে আসবে। তো এইভাবে বেশি না দিয়ে মোটামুটি সুইচের মধ্যে যতটুকু ধরবে সেইভাবে দিয়ে দেবেন। দিয়ে আবার কিছুক্ষণ এটা এইভাবে ওয়াশ করে দিতে হবে। তো এবারে দুটো লাইটের দিকে ফলো রাখুন, দেখুন প্রত্যেকবারে জ্বলছে আর কমছে না বাড়ছে না। তো এইভাবে আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে এগুলো রিপেয়ারিং করে নিতে পারবেন। তো আমি সুইচটাকে আবার ঠিক করে লাগিয়ে দিচ্ছি। তো এখানে একটু সাবধানে লাগাবেন, এখানে একটু উল্টোপাল্টা হয়ে গেলে কিন্তু এই খাপগুলো লাগবে না। তো আমি স্পিডে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো আমরা এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এবারে একবারের চাপলেই নতুনের মতন চলছে, আর কোনো সমস্যা নেই। দেখুন এই নতুনের মতন একদম জ্বলছে সামনে আর পিছনে। তো এইভাবে আপনারা বাড়িতে খারাপ লাইটগুলো ভালো করে এরকমই নতুনের মতন রিপেয়ারিং করে নিতে পারবেন, একটা টাকাও খরচা হবে না। তো আমি লাইটটা লিভিয়ে দেখাচ্ছি, দেখুন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।